এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই।
তো একজন লেখক এবং একজন প্রকাশক, ওনারা একটা দেহের দুটো বাহু। একজন লেখক তার একটা বই অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত মেধার সাথে সময় নষ্ট করে, অনেক পরিশ্রমের বিনিময়ে একটা বই লেখেন। সেই লেখক হতে পারে সেটা মননশীল বই অথবা সৃজনশীল বই। তো এই একজন লেখক সেটা লেখেন, আর একজন প্রকাশক সেই বইটাকে অত্যন্ত সুন্দরভাবে মলাটবদ্ধ করেন। এই যে মলাটবদ্ধ করার কৌশল, এইখানে যে আন্তরিকতা, এখানে যে একটা হৃদয়ের টান, সেটা একজন সফল বই প্রকাশকই করতে পারেন। আমাদের লেখক প্রকাশনা বায়েজিদ মাহমুদ ফয়সল সিলেটের একজন প্রতিষ্ঠিত প্রকাশক। উনি এ যাবৎ প্রায় 2000-এর উপরে বই প্রকাশনা করেছেন। গত এপ্রিল মাসে ওনার সংস্থা 25তম জন্মজয়ন্তী আমরা পালন করেছি। তো এখানে লেখক যে বইটা নিয়ে আলোচনা করেছেন, সেই বইটার নাম হচ্ছে, লেখকের বইটা বর্তমান সময়ের জন্য নয়, আগামী দিনের জন্য খুবই প্রয়োজনীয় একটা বই। তো এই লেখকের লেখার জন্য আমরা লেখকের যে ঐকান্তিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমরা এই কারণে ধন্যবাদ জানাবো যে লেখক বিদেশে থেকে দেশের মানুষের নৈতিক চরিত্র, দেশের মানুষের কিছু যে অবক্ষয় হয়েছে, সেটা অবলোকন করতে পেরেছেন বলে এই বইটা লেখার তিনি প্রয়াস পেয়েছেন।
লেখকের যে চিন্তা চেতনা এই গ্রন্থে প্রকাশিত হয়েছে, যে সৃজনশীলতার বহুমাত্রিক পরিচয় তিনি তুলে ধরার চেষ্টা করেছেন, তা সত্যি অসাধারণ এবং প্রশংসার দাবিদার। সমাজ উন্নয়নে, রাষ্ট্র ও বিশ্ব সমাজ ব্যবস্থাপনায় অনাগতদের জন্য এক স্মৃতিস্মারক হয়ে থাকবে এই গ্রন্থটি।
প্রবাসী লেখক মাওলানা শামীম আহমদ, তিনি প্রবাস জীবনে এত ব্যস্ততার মধ্যে থেকেও যে একটি মহৎ কাজ করেছেন, যেটি আসলে সাধারণত দেখা যায় না। তিনি অসাধারণ একটি কাজ করে ফেলেছেন। তিনি আমাদের এই সমাজের একটি গর্ব। আমি জানি না, ওনার বইটি আমি পুরোটা পড়িনি, তবে যতটুকু পড়েছি তাতে মনে হচ্ছে উনি আন্তরিকতা যতটুকু সর্বোচ্চ পর্যায়ে দিতে চেয়েছেন।
এই পরিচ্ছন্ন সমাজ গঠনে যদি আমাদের ভূমিকা পালন করতে হয়, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক পরিবারে আমাদের নিজেদেরকে একজন পরিচ্ছন্ন আদর্শ মানুষ হিসেবে পরিগণিত হতে হবে। আমরা যদি সকলে আজকের এই সমাজে সেই ভূমিকা অবতীর্ণ হতে হয়, আদর্শ সমাজ গঠনে, পরিচ্ছন্ন সমাজ গঠনে আমরা আমাদের নিজেদেরকে যদি সার্থক ভূমিকা পালন করতে হয়, আমরা সেই কোরআনের দিকে, সেই হাদিসের দিকে, রসুলের সুন্নাহর দিকে ফিরে যেতে হবে। আমার ভাই শামীম আহমদ যে গ্রন্থ রচনা করেছে, সেই গ্রন্থের পরতে পরতে সেই কোরআন এবং হাদিসের বর্ণনা আছে, সেই কোরআন এবং হাদিসের আলোকে তার বই গ্রন্থটা রচনা করেছে। আমি সেই গ্রন্থের বহুল প্রচার কামনা করি। আজকে যে প্রস্ফুটিত গোলাপরা এসেছেন, তারা প্রত্যেকেই এক একজন পরিচ্ছন্ন মানুষ, এক একজন পরিচ্ছন্ন সমাজকর্মী। আমি আশা করব আমাদের আগামী BANGLADESH কে, আমার আগামী সমাজকে পুনর্গঠন করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য আমরা এই আলোকিত মানুষদের থেকে যে আলোচনা শুনবো, সেই আলোচনার থেকে আমরা উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যে আজকে এখানে দাঁড়িয়েছি যে পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব, মৌলানা শামীম আহমদের লেখা বইটির প্রকাশনা উপলক্ষে। এখানে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি বায়েজিদ মাহমুদ ফয়সলকে, যে বায়েজিদ মাহমুদ ফয়সল তিনি এই যে বইটির প্রকাশনা করেছেন এবং তার যে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সিলেটের অনেক মানে যারা টুকটাক লেখালেখি করেন কিন্তু বই বের করার সাহস হয় না, মানে একটা পাছে লোকে কি বলে এই ধরনের একটা মনোভাব থাকে, তাদেরকে তিনি কিন্তু টেনে এনেছেন। এবং যার ফলে দেখা যাচ্ছে কি যে তার প্রকাশনীর মাধ্যমে অসংখ্য বই বেরিয়েছে এবং অনেক মানে যারা লেখালেখিতে খুব একটু মানে এই কি বলা যায় সরব ছিলেন না, তারা সরব হয়ে উঠেছেন। এর জন্য বায়েজিদ মাহমুদকে ধন্যবাদ। এবং একই সাথে বায়েজিদ মাহমুদ ফয়সল তিনি বিভিন্ন কালচারাল মানে ইভেন্টের আয়োজন করে থাকেন এবং এটা আমাদের জন্য খুব প্রয়োজন। কারণ হচ্ছে কি যে একটা জিনিস মনে রাখতে হবে যে কলম হচ্ছে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এবং আমরা যে জিনিসটা হচ্ছে, আপনি একজন মানুষকে শক্তি দিয়ে দাবিয়ে রাখতে পারবেন, কিন্তু তার মগজকে, তার ব্রেনকে, তার স্বপ্নকে আপনি দাবিয়ে রাখতে পারবেন না। এবং এটা বিকশিত হয় কিভাবে? বিকশিত হয় তার মধ্যে যদি চেতনা ঢুকিয়ে দেওয়া যায়। একটা কবির কবিতা আছে যে, দেহ তোমার অধীন বটে, মন যে চির স্বাধীন নয়। আমার শরীরকে নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এবং আমাদের মাওলানা শামীম আহমদ তিনি যে কথা বলছেন যে পরিচ্ছন্ন সমাজ গঠন, পরিচ্ছন্ন সমাজ গঠন যদি সম্ভব নয়, পরিচ্ছন্ন সমাজ মানে কি? পরিচ্ছন্ন সমাজ মানে যেখানে ঘুষ থাকবে না, পরিচ্ছন্ন সমাজ মানে দুর্নীতি থাকবে না, পরিচ্ছন্ন সমাজ মানে ধর্ষণ থাকবে না, পরিচ্ছন্ন সমাজ মানে লুটপাট থাকবে না, পরিচ্ছন্ন সমাজ মানে ব্যাংকের কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হবে না। এবং এটা করতে হলে আমাদের কি করতে হবে? আমার ব্রেনকে, আমাদের শত শত কোটি কোটি ব্রেনকে আমাদের সচল করতে হবে। আমাদের ভাবনায় থাকতে হবে যে যারাই অপকর্ম করবে তাদেরকে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। এবং এই কাজটি করার জন্য তিনি বইটি লিখেছেন। আমি জানি যে আমরা যে হয়তো একদিন দুই দিনে এটা সম্ভব হবে না, কিন্তু আমরা সত্য কথা বলে যাব। আমার কণ্ঠ ক্ষীণ হোক, আমি যা বুঝি, আমি যা ভালো জানি, ভালো কথা আমি বারবার বলবো। এবং বারবার ভালো কথা বলতে বলতেই কিন্তু একদিন আমরা ভালো সমাজ পাবো। সেই সমাজের প্রত্যাশা রেখে আবারও বায়েজিদ মাহমুদকে ধন্যবাদ জানিয়ে, মাওলানা শামীম আহমদকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে তাকে ধন্যবাদ দিতে হয় যে প্রবাসী থেকেও যে তিনি Bangladesh এর কথা ভাবছেন, প্রবাসের এত ব্যস্ততার মধ্যে যে তিনি কলমটি পাশে রাখেননি, এজন্য তাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব। এই বইটি প্রকাশনা অনুষ্ঠানের স্নেহাস্পদ প্রিয়ভাজন সভাপতি, পাণ্ডুলিপি প্রকাশনীর স্বত্বাধিকারী প্রিয় ভাই বায়েজিদ মাহমুদ ফয়সাল, আজকের প্রধান অতিথি শিক্ষাবিদ, লিডিং ইউনিভার্সিটির সম্মানিত vice chancellor doctor professor Tajuddin. আসলে সাহিত্য সংক্রান্ত একটি অনুষ্ঠানে এত বিদগ্ধ অতিথিবৃন্দ এবং আপনারা যারা সমবেত হয়েছেন, নিঃসন্দেহে আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। সবাই উল্লেখ করেছেন এবং আমিও উল্লেখ করছি, লেখক মাওলানা শামীম ছাতকের একটি অজপাড়া গাঁ রাধানগরের একজন মানুষ, যিনি শিক্ষা অর্জন করেছেন, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে কামিল তথা মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন আল হাদিস শাস্ত্রে। প্রয়োজনের তাগিদে বসবাস করেন ইতালিতে।
সেখানে থেকেও আল্লাহ পাক কোরআনুল করিমে বলেছেন, আল্লামা বিল কালাম, কলমের মাধ্যমে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। সেই কলমকে তিনি ডিটাচ হননি কলম থেকে। বইটি তেমন বড় না হলেও মাঝারি টাইপের 74টি ছোট্ট বড় প্রবন্ধ তার বইয়ের মধ্যে আছে। আমি চোখ বুলানোর চেষ্টা করেছি। এই যে মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে মানুষকে বাঁচতে হবে। এ সমাজের সদস্য গুলো যদি মার্জিত হয়, শিক্ষিত হয়, সুশীল হয়, নৈতিক মূল্যবোধে যদি তারা ভূষিত থেকে থাকে, তাহলে এই পরিবার হয় উন্নত, এই সমাজ হয় উন্নত। শামীম 74টি প্রবন্ধের মধ্যে সর্বশেষ প্রবন্ধ লিখেছেন, আসুন একটি পরিচ্ছন্ন সমাজ গঠন করি। এ কথা থেকে বোঝা যায় তার আবেদন কি, তিনি কি বলতে চান। আমি আশা করব এই বইটির বহুল প্রচারণা কামনা করছি। শামীমের এটা প্রথম বই, হ্যাঁ, উনি আরো লিখবেন এবং আমরা যারা এখানে এসেছি আমরা বিশ্বাস করি যে আপনারাও বইয়ের প্রতি, লেখার প্রতি, জ্ঞান গবেষণার প্রতি আগ্রহী। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদেরকে সমাজকে গড়তে গেলে আমাদের সমাজটাকে ভাঙতে হবে এবং ভাঙার জন্য মব প্রয়োজন। আমি মবের পক্ষে, আপনারা সবাই মবের জন্য দোয়া করবেন যে আল্লাহ মবকে শক্তিশালী করে দাও, যেন ভালো করে সমাজটাকে দুর্নীতিকে পিটাতে পারে। আসসালামু আলাইকুম।
এই যে মাওলানা শামীম, আমার কাছে মনে হয়েছে একটা বাচ্চা ছেলে, বয়স কত আমি জানি না, আমি দেখিনি ওর জন্ম তারিখ, তবে আমাদের তুলনায় তো অবশ্যই বাচ্চা ছেলে। উনি আমার বাসায় গিয়েছিল বইটা নিয়ে, সবগুলা পড়া সম্ভব হয়নি, পাতা উল্টিয়েছি, এক দুইটা পড়েছি। যা লিখেছে উনি, একটা সুষ্ঠু সমাজ গঠনের জন্য এগুলার প্রয়োজন। কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম আমাদের নির্বাচন কমিশন বলেছেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে তথ্য দিয়েছিলেন ওনার, কি বলে এটা, নির্বাচনের সময়, কি বিবরণী, হিসাব বিবরণী দিয়েছিলেন, সেইটার সাথে তার যে সম্পদ আছে সেইটা মিলে না। নির্বাচন কমিশন বলেছেন আমাদের এখন আর কিছু করার নেই। এইটা হলো পত্রিকার সংবাদ। তো আমি মিথ্যা সংবাদ দিলাম, আমার কোটি কোটি টাকার অবৈধ সম্পদ আছে, আমি বললাম আমার 1 লাখ টাকার মালিক, এমপি হয়ে গেলাম, এরপরে আমার আর কিছু নির্বাচন কমিশনের করার নাই। এই হলো আমাদের দেশের আইন। এই আইন যদি বলবৎ থাকে, আমাদের দেশ কখনো একটা সুন্দর দেশ, একটা ওই যে পরিচ্ছন্ন সমাজ গঠিত হবে না। এটার জন্য প্রয়োজন বিবেকবান মানুষ। আর ওই বিবেকবান মানুষের জন্য আলী ভাই যেটা বলেছেন মব, এই সমস্ত ইয়ং জেনারেশনের প্রয়োজন। আমাদের দ্বারা কিছুই হবে না, আমরা পচে গেছি, এই পচা মানুষ দিয়া কিছু হবে না। ওই ইয়ং জেনারেশনের প্রয়োজন, যারা এই দেশের মানুষকে ডান্ডা দিয়ে ঠান্ডা করবে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের লেখককে, তার দীর্ঘায়ু কামনা করছি এবং তার মাধ্যমে আরো এই ধরনের লেখনী তার কাছ থেকে আসবে, প্রকাশিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব, এই বইয়ের আলোচনার আগে আমি ছোট্ট একটা ভূমিকা দিতে চাই। সেটা হচ্ছে, আমার বয়স দিন রাত মিলাইলে 155 বছর, দিন রাতের হিসাবে। তো এই 155 বছরের মধ্যে 3 বছর বাদ দিলে বাকি সময়টা আমি ওই পড়াশোনার মধ্যে বা পরিবেশের মধ্যে আছি। কিন্তু সমাজ ভাঙ্গার কথা শুনেছি অনেক, সমাজ ভাঙবো, নতুন গড়ব, এই করব সেই করব, কিন্তু পরিচ্ছন্ন সমাজ গঠন এই ক্ষেত্রে আমাদের কি ভূমিকা, এই ধরনের শিরোনামের কোনো একটি পরিচ্ছদও আমি পড়ি নাই, আমার সামনে আসে নাই। মাওলানা শামীম আহমদ সাহেবকে এই জন্য ধন্যবাদ দেই, কৃতজ্ঞতা জানাই যে তিনি একেবারে পরিষ্কার ভাষায় পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব নামে একটা গ্রন্থ রচনা করেছেন। এই গ্রন্থ আমি পড়েছি, এটার মধ্যে আপনাদের প্রায় সবার হাতে পৌঁছে গেছে বইটা। মাওলানা শামীম আহমদ তার গ্রন্থে কিন্তু আমাদেরকে এই যে অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জনের জন্য, দারিদ্র দূরীকরণের জন্য একেবারে সহজ ভাষায় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। যদি এটার আলোকে আমরা কথা বলতে থাকি, তাহলে আমি বিশ্বাস করি যে সমাজে পরিবর্তন আসবে, পজিটিভিটি আসবে।
সম্মানিত আজকের বই প্রকাশনা উৎসবের সম্মানিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সিলেটের সুনামধন্য পাণ্ডুলিপি প্রকাশনের স্বত্বাধিকারী শ্রদ্ধেয় বড় ভাই জনাব বায়েজিদ মাহমুদ ফয়সল সাহেব, আজকের এই মঞ্চে উপস্থিত প্রধান অতিথি থেকে শুরু করে বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, সবার প্রতি অসংখ্য অগণিত কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আপনাদের মতো গুণী মানুষজন আমার মতো ছোট মানুষের এই বই প্রকাশনা অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। আমাকে আপনারা কৃতজ্ঞতার আবদ্ধে আপনারা আমাকে ঋণী করেছেন। আমি আপনাদের প্রতি, সবার প্রতি অসংখ্য অগণিত কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আমি আসলে কোনো লেখক হয়ে গেছি বা লেখক হয়ে যাব এই ধরনের এখন পর্যন্ত এই ধরনের কোনো চিন্তা ভাবনা আমি আমার মধ্যে আনতে পারতেছি না। আমাদের এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন সম্মানিত লেখক, সমাজসেবক, শিক্ষাবিদ, উনাদের দেখেই আমি অনুপ্রাণিত হয়েছি। আমার মধ্যে সমাজ নিয়ে কিছু চিন্তা ভাবনা, সমাজ নিয়ে কিছু দৃষ্টিভঙ্গি, সমাজ নিয়ে আমার ব্যক্তিগত কিছু পরিকল্পনা, আমি আমার মনের মধ্যে সমাজ নিয়ে যে বিষয়গুলো লালন করি, পালন করি এবং আমার বাস্তব জীবনে ছোট ছোট পরিসরে সমাজ নিয়ে কিছু কিছু কাজ প্র্যাকটিস করার চেষ্টা করি, কাজে পরিণত করার চেষ্টা করি, ওই বিষয়গুলো আমি ছোট ছোট পরিসরে ভূমিকা আকারে আপনাদের সামনে এই বইয়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমার এই বইয়ের মধ্যে সমাজ নিয়ে আমি যে বিষয়গুলো লিখেছি, আমাদের এই সমাজ হলো আমাদের সবার সমাজ। আমরা ঐক্যবদ্ধ চেষ্টা ছাড়া, সম্মিলিত চেষ্টা ছাড়া, ঐক্যবদ্ধ সম্মিলিত উদ্যোগ ছাড়া আমরা আমাদের এই সমাজকে কখনো সুস্থ, সুন্দর, নিরাপদ, বাসযোগ্য, ভ্রাতৃত্বপূর্ণ এবং আদর্শ সমাজ, আলোকিত সমাজে পরিণত করতে পারবো না। আমরা যদি আমাদের এই গ্রাম্য সমাজ থেকে নিয়ে রাষ্ট্র এবং বিশ্ব সমাজ, সামগ্রিক সমাজ ব্যবস্থাকে যদি আমরা সুস্থ, সুন্দর, পরিচ্ছন্ন এবং বাসযোগ্য একটি নিরাপদ সমাজে পরিণত করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সকলের সম্মিলিত অংশগ্রহণ, সকলের সম্মিলিত ঐক্যবদ্ধ চেষ্টা অবশ্যই প্রয়োজন। সমাজ সম্মিলিত ঐক্যবদ্ধ চেষ্টা ছাড়া কোনো একক ব্যক্তির পক্ষে সামগ্রিক সমাজ ব্যবস্থাকে সুস্থ, সুন্দর, নিরাপদ করা, বাসযোগ্য একটা পরিচ্ছন্ন সমাজ বিনির্মাণ করা কখনো সম্ভব নয়। তাই আমার আবেদন থাকবে, আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টা, আমরা ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে এই সমাজকে, সামগ্রিক সমাজ ব্যবস্থাকে সুন্দর করার চেষ্টা করব।
মাওলানা আব্দুল আজিজ ফাউন্ডেশন এবং পাণ্ডুলিপি প্রকাশন কর্তৃক আয়োজিত আজকের যে প্রকাশনা অনুষ্ঠান, মাওলানা শামীম আহমদ অত্যন্ত সুন্দরভাবে এই সমাজের পরিবর্তনের জন্য ওনার নিজস্ব চিন্তাভাবনা তুলে ধরেছেন। কিন্তু যেহেতু বইয়ের টাইটেলে উনি বলেছেন আমাদের দায়িত্ব, পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব। এই আমাদের বলে এই শব্দটা ব্যবহার করার কারণে আমাদের সবারই কিছু না কিছু বক্তব্য ওনার মধ্যে চলে গেছে এবং সেই জন্য আমাদেরও কিছু বক্তব্য মনে হয় সেই বক্তব্যটা যদি ভবিষ্যতে উনি চিন্তা ভাবনা করেন, ওনার বইয়ের মধ্যে ইনকর্পোরেট করতে পারেন, তাহলে বইটি আরো শানিত হবে। পরিচ্ছন্ন সমাজ করতে গেলে পরিচ্ছন্ন মানুষ চাই, আর এই পরিচ্ছন্ন মানুষ গঠন করতে গেলে পরিচ্ছন্ন একজন আদর্শকে, মডেলকে সামনে রাখতে হবে। আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত যাকে আমরা মডেল হিসাবে অনুসরণ করতে পারি সমাজের প্রত্যেকটি দিক এবং বিভাগে, তার নাম কি আপনারা জানেন? সে হচ্ছে আমাদের প্রফেট মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করার সময় আমরা যদি আমাদের মহানবীকে অনুসরণ করতে পারি, তাহলেই আমরা পরিচ্ছন্ন সমাজ গঠন করতে পারব। আর আমরা সবাই মিলে, সবাই আমরা এই BANGLADESH এ বসবাস করি, সবাই আমরা অতীতে যেভাবে ঐক্যবদ্ধ আছি সেইভাবে ঐক্যবদ্ধ থেকে পরিচ্ছন্ন সমাজ গঠনের লড়াইয়ে আমরা এগিয়ে যাব। আমরা কখনো মনে করব না যে আমরা সমাজ গঠন করতে পেরেছি, আমরা এখনো লড়াইয়ের মধ্যে আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সুধীজন, প্রিয়জন এবং দেশ বিদেশ থেকে যারা সোশ্যাল মিডিয়ায় লাইভ অনুষ্ঠান দেখছেন আজকের এই প্রকাশনা অনুষ্ঠানে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান পাণ্ডুলিপি প্রকাশনার পক্ষ থেকে সালাম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে দীর্ঘ কয়েক বছর পর আমরা একটি সুন্দর পরিবেশে দীর্ঘক্ষণ বসে এখানে একটি সুন্দর মূল্যবান গ্রন্থের উপর আলোচনা শুনতে পেরেছি। এই গ্রন্থটির লেখক ইতালি প্রবাসী মাওলানা শামীম আহমদ সুদূর প্রবাসে থেকে তিনি দেশ জাতির কথা চিন্তা করে একটি পরিচ্ছন্ন সুন্দর সমাজের স্বপ্ন দেখে বই লিখেছেন এবং বইটি লিখে আমার কাছে পাঠিয়েছেন। দীর্ঘদিন এটা ঘষা মাজা করে আমরা বই আকারে প্রকাশ করে আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের হাতে তুলে দিতে পেরে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলামিন তার এই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং এই বই থেকে আমরা সবাই যাতে কিছু গ্রহণ করতে পারি, এই তৌফিক আল্লাহর দরবারে কামনা করছি। আর বিশেষ করে আপনারা যারা আজকে দীর্ঘক্ষণ বসে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়া আমাদের যারা সম্মানিত অতিথি আজকের অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য রেখে আমাদের অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করে তুলেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি লেখকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আরো নতুন বই আমাদেরকে তিনি উপহার দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।